আজ ভোর ছয়টা থেকে বাহাত্তর ঘন্টা ধর্মঘটের ডাক দিয়েছে ট্রাক শ্রমিকরা।
সকল প্রকার পরিবহন বন্ধ রেখে সারা দেশের পরিবহন মালিক এবং শ্রমিকরা এ বাহাত্তর ঘন্টার ধর্মঘট পালন করবে।
বারো আগস্ট থেকে সারা দেশে বাহাত্তর ঘন্টা পরিবহন ধর্মঘটের ডাক। বাণিজ্যিক মোটরযানের অর্থনৈতিক আয়ুষ্কাল বিশ ও পঁচিশ বছর থেকে বাড়িয়ে তিরিশ বছর করা সহ আট দফা দাবি জানিয়েছেন বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি। দাবি না মানলে আগামী বারো আগস্ট ভোর ছয়টা থেকে সারা দেশে বাহাত্তর ঘন্টার পরিবহন ধর্মঘট পালন করা হবে বলে আলটিমেটাম দিয়েছেন সমিতির কেন্দ্রীয় সভাপতি কফিল উদ্দিন আহমেদ। বৃহস্পতিবার সন্ধ্যায় চট্টগ্রামের স্টেশন রোডে হোটেল সৈকতে আয়োজিত বিভাগীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আলটিমেটাম দেন। বৃহত্তর চট্টগ্রাম গণ ও পণ্য পরিবহন মালিক ফেডারেশন এবং বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের চট্টগ্রাম বিভাগীয় কমিটি যৌথভাবে এই সমাবেশের আয়োজন করে। সমাবেশে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক শ্রমিক সমন্বয় পরিষদের আট দফা দাবি তুলে ধরা হয়। কফিল উদ্দিন আহমেদ আরও বলেন, যোগাযোগ উপদেষ্টার কাছে আমরা এই আট দফা দাবি জানিয়েছি। সারা দেশে দাবির পক্ষে প্রচার চলছে। উপদেষ্টা দুটি দাবি মানার আশ্বাস দিয়েছেন, তবে আমরা বলেছি সব দাবি মানতে হবে। আগামী এগারোই আগস্ট বিকেলের মধ্যে দাবি না মানলে বারো আগস্ট ভোর ছয়টা থেকে পনেরোই আগস্ট ভোর ছয়টা পর্যন্ত সারা দেশে পরিবহন ধর্মঘট করা হবে বলে জানিয়েছেন তিনি। কফিল উদ্দিন আরও বলেন, সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো এর আটানব্বই ও একশো পাঁচ ধারায় বলা হয়েছে, একজন চালকের গাড়ি দুর্ঘটনায় পড়লে তার জামিন মিলবে না, পাঁচ বছর কারাদণ্ড এবং পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। আমরা বলছি দুর্ঘটনার কারণে মামলা হতে পারে, কোর্ট সাজা দিতে পারে, কিন্তু জামিন পাওয়া যাবে কিনা তা নির্ধারণ করা আদালতের বিষয়। এটি নাগরিক অধিকার, আইনে জামিন নিষিদ্ধ করে রাখা উচিত নয়। এই ধারাগুলো সংশোধন করতে হবে। বাণিজ্যিক যানবাহনের আয়ুষ্কাল নিয়ে তিনি বলেন, বিশ বছর পূর্ণ হওয়া গাড়িগুলো ইতিমধ্যে ধরে ধরে ডাম্পিংয়ে নেওয়া হচ্ছে। এতে আশি শতাংশ গাড়ি সড়কে চলাচলের বাইরে চলে যাবে। আমরা বলছি যেসব গাড়ির ফিটনেস আছে সেগুলো চলতে দিতে হবে, যেগুলোর ফিটনেস নেই সেগুলো সাময়িকভাবে স্থগিত করা যেতে পারে। আট দফা দাবি হল সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো এর আটানব্বই ও একশো পাঁচ নম্বর ধারা সংশোধন করা, পুরনো বাণিজ্যিক যানবাহনের অর্থনৈতিক আয়ুষ্কাল বিশ ও পঁচিশ বছর থেকে বাড়িয়ে তিরিশ বছর করা, সেটা না হওয়া পর্যন্ত পুরনো গাড়ির বিরুদ্ধে অভিযান স্থগিত রাখা, বাজেটে বাণিজ্যিক যানবাহনের উপর আরোপিত দ্বিগুণ অগ্রিম আয়কর কমিয়ে আগের মতো করা, মেয়াদোত্তীর্ণ যানবাহন রাস্তা থেকে সরানোর জন্য সহায়ক হিসেবে বাণিজ্যিক রিকন্ডিশন যানবাহন আমদানির সময়সীমা পাঁচ থেকে বাড়িয়ে বারো বছর করা, দুর্ঘটনা কবলিত গাড়ি বারো ঘন্টার মধ্যে মালিকের জিম্মায় দেওয়া বিধান কার্যকর করা, মেয়াদোত্তীর্ণ যানবাহনের জন্ম ক্যাম্প নীতিমালা প্রণয়ন করা, সড়কে তিন চাকার যানবাহন ও অনুমোদনহীন হালকা যানবাহনের জন্য আলাদা লেন তৈরি করা, ড্রাইভিং লাইসেন্স ও নবায়ন দ্রুত দেওয়া এবং শ্রমিক ফেডারেশনের বারো দফা বাস্তবায়ন।